আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের মাঝে ছোট ছোট মিনি প্যানকেকের রেসিপিটা শেয়ার করব। যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এই সুইট সুইট প্যানকেকটা যে এত মজাদার আর এত সফট, খেতে অনেক মজা, সেই রেসিপিটাই আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো দেখতে থাকুন। আমি একটা ডিম নিয়েছি, আমার ডিমটা ফ্রিজ ফ্রিজ থেকে বের করে আমি বিশ মিনিট আগে রেখে দিয়েছি। তারপর পরিমাণ মতো অল্প সামান্য লবণ দিয়েছি আর হাফ কাপ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আর দুই চামচ তেল দিয়ে আমি সুন্দরভাবে মিশাই নেব। চিনিটা গলানো গলা পর্যন্ত আমি সুন্দরভাবে ফেটাই নেব। নেড়ে চেড়ে চিনি গলা পর্যন্ত আমি ফেটাই নেব। দেখুন আমার চিনিটা গলে গেছে। এবার আমি হাফ কাপ ময়দা একটা ছাঁকনির সাহায্যে চেলে নিব। চেলে নিলে কি হয়, আপনার ময়দাটা সুন্দরভাবে নিখুঁতভাবে সে ময়দার মধ্যে কোনো ময়লা থাকলে সেটা সেকা হয়ে যায়। দেখুন এবার ময়দাটা আমি চেলে নিয়েছি। এবার সুন্দরভাবে আমি মিশাই নিব। ডিমের মিশ্রণের সঙ্গে আমি সুন্দরভাবে মিশাই নেব। আর এদিকে আমি হাফ চামচ বেকিং পাউডারটাও চেলে নিলাম, নিয়ে ওইটাও সুন্দরভাবে সব মিশ্রণের সঙ্গে মিশাই নিব। এখন মেশানো হয়ে গেছে, সুন্দর একটা ডো হয়েছে। এদিকে একটু বেশি শুকনা শুকনা হয়ে গেছে, আমি হালকা পরিমাণ লিকুইড দুধ দিয়ে আমি এই মিশ্রণটা একটু মিশিয়ে নেব, ফেটাই নিব। আর এটা যত পরিমাণ আপনার ফেটানো যাবে, এইটা প্যানকেকটা আরও সুন্দর হবে, সফট হবে। আমি অনেকক্ষণ ধরে ফেটাই নিয়েছি। এদিকে আমার ফেটানো হয়ে গেছে। এবার আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিব ফ্লেভারের জন্য, আবার ডিমের গন্ধটা দূর হওয়ার জন্য আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে আবার মিশাই নিব। সুন্দরভাবে আমি বারবার নেড়ে নেড়ে মিশাই নিয়েছি। আমার মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার আমি প্যানকেক বানাতে চলে যাব। প্যানে আমি তেল তেল দিব না, আমি টিস্যুর সাথে একটুখানি তেল লাগাই আমি প্যানের সঙ্গে এভাবে মুছে দিব।
যেহেতু আমি ছোট ছোট করে প্যানকেকটা তৈরি করব, আমি একটা ছোট চামচ নিয়েছি, নিয়ে আমি অল্প করে মিশ্রণ নিব আর অল্প করে করে আমি প্যানের উপরে দিয়ে দিব। দেখুন এভাবে আমি ছোট ছোট করে ছেড়ে দিব। এভাবে আমি ছোট ছোট করে সবগুলা দিয়ে দিব। আপনারা চাইলে এটা বড় করেও তৈরি করতে পারবেন। আমি এটা ছোট ছোট করে তৈরি করেছি, দেখতেও সুন্দর লাগবে আর ছোট বাচ্চারাও খেতে অনেক মজা করে খাবে আর অনেক পছন্দ করবে। দেখুন এক পাশ হয়ে গেছে, এবার আমি উল্টায় দিচ্ছি। আর এগুলা এত সুন্দরভাবে মানে ছিদ্র ছিদ্র হয় আর এত সফট হয়, খেতে অনেক মজা। এভাবে আমি সবগুলা উল্টায় দিব। সবগুলো উল্টায় দিয়েছি। এটা হইতে বেশিক্ষণ টাইম লাগে না। এবার আমি সবগুলো উঠাই নিব। আর এগুলো অনেক সফট, মানে আমি সবগুলা উঠাই নিব। এভাবে আমি সবগুলা তৈরি করে নিয়েছি। দেখুন সুইট সুইট প্যানকেক দেখতে কত সুন্দর হয়েছে আর অনেক সফট। আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভেতরে কত সুন্দর সফট। দেখুন অনেক সফট আর অনেক মজা খাইতে। এটা আপনাদের বা তৈরি করে বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, বাচ্চারা অনেক মজা করে খাবে। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিটা ভালো লাগলে আমার আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাপোর্ট করবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।